প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হচ্ছি একজন আপুর সাথে, তার শুনবো আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম?
নাম পিয়া,
এই আপুর বয়স কত?
বয়স উনিশ।
উনিশ বছর।
হুম।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইসে একটু সুন্দর মনে মানুষ পাওয়ার লাগবে, সারা জীবন পাশে থাকতে পারে।
আচ্ছা, তারপর দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়িটা এটা সিলেট জকিগঞ্জ।
আচ্ছা, আপুর কাছে শুনতে চাই, আপু আপনাকে যদি দর্শক কল দেয় আপনি কি কল রিসিভ করবেন?
হ্যাঁ, রিসিভ করবো, মনে মানুষ পাইবার লাগে তো রিসিভ করাই লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, উনি মনের মানুষ পাওয়ার জন্য উনি কিন্তু অপেক্ষায় আছেন, অর্থাৎ মনের মানুষ ওনার খুবই দরকার, যতটুকু আমরা বুঝতে পারলাম। তারপর শুনতে চাচ্ছি যে এই যে আপনি একটা নাম্বার পাঠিয়েছিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
নাম্বারটা আপনার?
হ্যাঁ আমার।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি এই যে একটা ছবি পেয়েছি, এই ছবিটা কার?
এই ছবিটা আমার।
এই ছবিটা আপনার?
হ্যাঁ আমার ছবি।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর আছেন। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি এই মুহূর্তে যদি আপনাকে কেউ দায়িত্ব নিয়ে বিয়ে করতে চায় আপনি রাজি হবেন?
হ্যাঁ হবো, চার পাঁচজন কথাবার্তা বললে ব্যবহার আচরণ ভালো দেখলে বিয়ে শাদী বসবো।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আপুর মুখে চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর সাথে যোগাযোগ করার জন্য আপনাদের কষ্ট করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার মানে মনের মানুষটা কেমন বয়সী দরকার, কেমন কেমন বয়সী?
মনে মানুষটা বয়স্ক হইলেও সমস্যা নাই, বয়স্ক হইলে আরো ভালো, সাথে ডাল ভাত খাওয়াইতে পারবে তো কাজ কাম করে।
আচ্ছা, বয়স্ক। আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
হয় নাই?
না।
আপনাদের এলাকায় ছেলে পেলে নাই?
জি
আপনাদের এলাকায় ছেলে পেলে নাই?
না, আমাদের ছেলে আছে যৌতুক চায়, যৌতুক কই পাবো, গরিব মানুষ এক বেলা খেলে এক বেলা খাইতে পারেন না।
যৌতুক চায়?
হুম।
যৌতুকের জন্য আপনি বিয়ে করতে পারেন নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আসলে আমার দর্শক যারা আছেন, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। জি, তো আপু শুনতে চাচ্ছি যে আপনি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন জানতে চাই, আপনি কি পড়াশোনা করছেন?
না, পড়ালেখা করি নাই।
পড়ালেখা করেন নাই?
বাবাটা তো মারা গেছে, এই কারণে পড়ালেখা করি নাই।
পড়ালেখা করেন নাই না?
না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমি আপনার সাথে কথা বলতেছি, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ আমার নাম্বার।
আচ্ছা আপু, তাহলে আমি ছোট্ট করে একটা কথা বলতে চাচ্ছি আপনার সাথে, এটা সত্য করে বলবেন। প্রত্যেকটা মানুষ কিন্তু আপনাকে আশা, স্বপ্ন বা একটা স্বপ্ন বুনে আপনাকে কল দিবে, আপনি কি রিসিভ করবেন?
না, আমি প্রত্যেকটা মানুষের ফোন কিভাবে রিসিভ করবো? যে সত্যিকারে ভালোবাসতেছে সে ফোন দিব, আশা থাকবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, বুঝতে পারছি।
আর মানুষের তো মিথ্যে আশা দিয়ে গেলে চলে যায়।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু। দর্শক কল দিলে আপনি কল রিসিভ করেন, হ্যাঁ বোন?
আচ্ছা, সালাম আলাইকুম।
ঠিক আছে।